হ্যালো ভিউয়ার্স, আমি সোহাগ, স্বাগতম সবাইকে আজকের এই নতুন ভিনটেজ টি-শার্ট ডিজাইন টিউটোরিয়ালে। ভিডিওটা যত বড়ই হোক পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন। আগে কখনো হয়তোবা আমি অথবা বাংলাদেশের কেউ এত ডিটেলস করে ভিনটেজ ডিজাইনের উপরে ভিডিও তৈরি করে নিই। এটা হবে পার্ট ওয়ান। আজকে আমি ডিটেলস কথা বলবো। যদি ভিনটেজ ডিজাইনের উপরে বিভিন্ন ক্যাটাগরির উপরে ডিজাইন চান অবশ্যই কমেন্ট করবেন। প্রথমত এই ভিডিওর ডিসক্রিপশনে আপনাদের এই ডক ফাইলটা থাকবে, অবশ্যই খুঁজে নেবেন। ডক ফাইলে অনেক কিছু ডিটেলস থাকবে, তার ভিতরে নিচে আসলে ভিনটেজ টি শার্ট বলে লেখা থাকবে এবং এখানে অনেকগুলো আইডিয়া সহ আপনাদের ফন্ট সহ অনেক কিছু থাকবে। যেমন আমি প্রথমে যদি একটু দেখাই, দেখেন আপনাদের জন্য আমি একটা বিশাল ফন্টের কালেকশন এই ডিসক্রিপশনে এই ডক ফাইলের ভিতরে দেব। যে রাউন্ডের টাইপের ফন্ট, এই ভিনটেজে ঢুকবেন, এর ভিতরে হিউজ পরিমাণের ফন্ট আছে যেগুলো সাধারণত ভিনটেজ ডিজাইনে ব্যবহার হয়। আজকের ভিডিওয়ে আমি কথা বলবো মূলত এখানে দেখেন আছে ভিনটেজ আসলে কি, ভিনটেজের দুইটা ক্যাটাগরি সাধারণত আমরা ফলো করি, একটা সেভেন্টিস একটা এইটিস। এটা কি, ভিনটেজের ক্যাটাগরিগুলো কি কি হতে পারে, আবার রেট্রোটা কি, ভিনটেজ Retro একই কিনা, এই বিষয়গুলো নিয়ে ডিটেলসে কেমন ধরনের Grunge ব্যবহার করব, ফন্ট ব্যবহার করব, সব কিছু থাকবে এই ভিডিওয়। তো প্রথমে বলে রাখি, ভিনটেজ বলতে আসলে পুরাতন কোনো কিছুকে বোঝানো হয় বা পুরাতন একটা ফিল থাকে বা ওল্ড কিছু। আমার ভিনটেজের আগের ভিডিওগুলো যারা দেখছেন তারা হয়তো বা জানেন, কিন্তু নতুন করে বলতেছি, ভিনটেজ মানেই ওল্ড। আপনার ডিজাইনটা এমন একটা ফিল আসবে, হতে পারে নতুন ডিজাইন কিন্তু অবশ্যই পুরাতন একটা ফিল থাকতে হবে। ওকে, এরপরে যেটা আসে ভিনটেজ আমরা সাধারণত দুইটা ইয়ারকে ফলো করি, একটা হলো সেভেন্টিস, একটা হলো এইটিস। এই সেভেন্টিস আর এইটিসের খেলাটা কি, আমি যদি একটু গুগলে গিয়ে সার্চ দিই সেভেন্টিস, তাহলে দেখবেন আপনি সেভেন্টিসের অনেক কিছু পাবেন এখানে। হ্যাঁ, যে ওল্ড একটা ফিল। আমি যদি ইমেজে যাই, দেখেন সেভেন্টিসের একটা ফিল আছে অন্যরকম এবং কালার আছে। আপনি যদি সেভেন্টিস কালার দিয়ে সার্চ দেন, ওকে, যেগুলো বলছে অবশ্যই এইগুলো স্টেপ স্টেপ দেখবেন, খাতা কলমে নোট করবেন। সেভেন্টিস কালার, এই যে দেখেন আপনারা half circle sunset, half circle vintage design দেখছেন, এরকম লম্বা লম্বা দাগ দেওয়া দেখছেন, Grunge শেপ দেখছেন, ম্যাক্সিমামে আপনার এই কালার প্লেটটা ব্যবহার হয়। ওকে, এই কালার প্লেটের সাথে আরও অনেক কালার প্লেট আছে যেগুলো সিকোয়েন্স অনুযায়ী ব্যবহার হয়। বাংলাদেশের ম্যাক্সিমাম ডিজাইনাররা একটা জায়গায় ভুল করে, সেটা হলো কালার, আর দুই নম্বর হলো হাফ সার্কেলের যে ডিজাইনগুলো করে সেখানে আমি সেটা নিয়েও কথা বলবো। তাহলে আমরা সেভেন্টিস বলতে এই কালার কোডগুলো পাইলাম, এটা সবচেয়ে বেশি ব্যবহার হয়। যদি আমি এখানে এইটিস দিই, এইটিসটা কালারটা হলো মূলত আপনার নিয়ন ইফেক্ট টাইপের, এই যে দেখছেন নিয়ন ইফেক্ট টাইপের। তবে আমাদের এইটিসটা কম ব্যবহার হয়, এইটাকে বলে সেভেন্টিস। এই যে দেখেন এখানে আবার অনেকগুলো কি আছে, সেভেন্টিসের কালার দিয়ে কিন্তু হাফ সার্কেল বা বিভিন্ন শেড আছে। ওকে, আমি এটাকে একটু সংগ্রহে রাখি, কিছু জিনিস আপনাদের দেখাতে সুবিধা হবে। আমরা এই ডিজাইনটা ফ্রিপিক থেকে ডাউনলোড করা, এই গ্রাঞ্জিগুলো ডাউনলোড করা, কোন ধরনের Grunge ব্যবহার করব সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। ওকে, তো এইটিস কালার অথবা এইটিস লোগো দিয়ে সার্চ দেন, তাহলে আরও বেটার অপশন পাবেন। এইটিসের এই লোগোগুলো ব্যবহার হয়, আর সেভেন্টিসে দিলে অবশ্যই দেখবেন Retro টাইপের জিনিসটা। ভিনটেজ বলতে খালি কিন্তু এই কালারটাই ভিনটেজ তা না, এটাকে Retro হিসেবে ডাকা হয়। আর ভিনটেজ বলতে সাদা কালো হতে পারে, ফুল এক কালার হতে পারে, কালারফুল হতে পারে। বাট আমরা যেটা ভিনটেজ বলতে বুঝি যে এরম হাফ সার্কেলের একটা ডিজাইন অথবা এই সার্কেলের একটা ডিজাইন, এরকম কিছু হয়তোবা হবে। ওকে, আমি এগুলোকেও একটু সংগ্রহ করে রাখি, বোঝানোর জন্য আপনাদের কাজে লাগবে। ওকে, তাহলে সেভেন্টিস আর এইটিস গেল। এবার আমরা যদি এখানে যাই, দেখেন আমাদের অনেকগুলো জিনিস পাই। ভিনটেজ সানসেট, এই ভিনটেজ সানসেটটা কি, আমরা যদি গুগলে সার্চ দিই ভিনটেজ সানসেট, এইখান থেকে একটু জিনিস মাথায় রাখবেন, আমি যেগুলো বলতেছি, মোস্ট পপুলার কোন কালারগুলো বেশি সেল হয় বা কোনগুলো চলে, তার ভিতরে এক নম্বরে আছে দেখেন এই যে কালার সেন্সটা আছে না, এই কালার সেন্স বা এই কালার সিকোয়েন্সটা, এগুলোও সেল হয়, সবগুলোই সেল হয়, কিন্তু এই কালার সিকোয়েন্সটাই সবচেয়ে বেশি সেল হয়। রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। আপনার লাইক দিতে হবে না, কমেন্ট করতে হবে না, সাবস্ক্রাইব করা লাগবে না, শেয়ার করা লাগবে না, কিছুই না। আপনি দেখে শেখেন, ভালো লাগলে আপনি করেন, না লাগলে না করেন। ওকে, এইবার দেখেন এখানে আরেকটা নতুন স্টাইল আসে। আমরা প্রথম যখন বানাতাম ভিনটেজের, আমি সবগুলো কালেক্ট করে করে নিচ্ছি বোঝানোর জন্য, সেটা হলো এই স্টাইলটা বেশি হতো প্রথম যখন আমরা ডিজাইন শুরু করি বা এখনও পর্যন্ত পাশে সার্কেলে হাফ না থাকলে হলো এই যে শেপটা, এইটাই হলো আমাদের কি হয়, মেন ব্যবহৃত হয়। ওকে, আমি একটু জুম করে করে নিই, মেন ব্যবহৃত হয়। কিন্তু বর্তমানে এই যে একটা শেপ একটু আগে ওপেন করলাম, এই শেপটাও কিন্তু চলে, যে এর ভিতরে সেলুট টাইপের হলো বা সেলুটি টাইপের ভেক্টর ব্যবহার করে উপরে টেক্সট নিচে টেক্সট ব্যবহার করে ডিজাইনটা করে। তো তাহলে আমরা ভিনটেজ সানসেট দিয়ে এটা পাইলাম। আমরা যদি ভিনটেজ Grunge শেপ দিই, দেখেন এরকম ধরনের শেপেও কিন্তু আমাদের টি-শার্ট ডিজাইন হয়। তো তাই সেটার নাম হলো এরকম একটা শেপকে ইমেজ ট্রেস করে ভেক্টর বানায় নিয়ে ওইটাকে কপি করে করে আমরা ব্যবহার করতে পারি। যাই হোক, আমার ভিনটেজ সানসেট গেল। এই সানসেটটা এবার আমরা কেমন টাইপের সানসেট ব্যবহার করব, এটার জন্য যদি আমি একটু ক্রিয়েটিভ ফেব্রিকায় যাই, T shirt design vintage T shirt দিয়ে সার্চ দিই, ম্যাক্সিমাম ডিজাইনে এখানে কোয়ালিটিপূর্ণ কম। কেন জানেন? এক নম্বর হলো যার ডিজাইন হোক, সরি আমি মাপ চেয়ে নিচ্ছি, অন্যভাবে নিয়েন না, আমি হয়তো আপনার একটু কাজে লাগবে এই জিনিসগুলো একটু বুঝে নিলেও।
এক নম্বর হলো অনেকেই হাফ সার্কেল কতটুকু হবে এটাই ক্লিয়ার না। দুই নম্বর হলো ফন্টের কালার কেমন হবে। দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক ভালো আছে, গ্রাঞ্জি কেমন হবে, এর সাথে ভেক্টর কেমন যাবে, এই জিনিসগুলোতেই সমস্যা। এই যে ডিজাইনটা আছে, যার হোক ভিনটেজ ডিজাইনে বা এরম সানসেট টাইপের ডিজাইনে সবসময় মাথায় রাখতে হবে আপনার সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ফন্ট হবে হোয়াইট। তার মানে আপনি এখানে হাইলাইট যেই দুইটা করবেন ওই দুইটাকে কালার দিতে পারেন, বাদ বাকিগুলো অবশ্যই আপনাকে হোয়াইট ব্যবহার করতে হবে, তাহলে ডিজাইনটা বেশি চোখে লাগবে বা সেল হবে। আপনি যদি অ্যামাজনে যান, অ্যামাজনে অ্যামাজনে গেলেন, আমি এখান থেকে ওপেন করলাম, এইগুলো হলো কোনো কিছু লেখা নেই, আমি জাস্ট কয়েকটা দেখেন আপনি যে ডিজাইনে দেখবেন ম্যাক্সিমাম হোয়াইট বা হোয়াইট হোয়াইট ভাইব, হোয়াইটের ভাইব থাকবে। আমি এখান থেকে টেক্সটওয়ালা একটা ডিজাইন ওপেন করি, ওকে, শুধু সামার, ওকে। দেখেন এখানে যে ডিজাইনগুলো আমার এখানে আছে শো করতেছে, এখানে ওই যে বলছিলাম হয় এক কালারের উপরে বেস করে অথবা অবশ্যই হোয়াইট কালারের উপরে বেস করে ডিজাইনটা করা। তার মানে হাফ সার্কেলের ডিজাইন যদি আপনি করেন তাহলে অবশ্যই কি করতে হবে, আপনাকে হোয়াইট কালার ব্যবহার করতে হবে। এবার এই যে গ্রাঞ্জিটা, এই গ্রাঞ্জিটা আরও পারফেক্টভাবে দেওয়া যেত, ডিজাইন ওকে হলেও গ্রাঞ্জিটা একটু পারফেক্টভাবে কীভাবে দেওয়া যেত সেটা নিয়ে কথা বলার আগে আমি কিছু ডিজাইন ওপেন করলাম। এই যে দেখেন, সাপোজ আমি এই ডিজাইনটাকে ওপেন করলাম বোঝানোর জন্য। একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যদি এই হাফ সার্কেলের ডিজাইন করেন, হ্যাঁ, এই যে ইলিপস থেকে এখানে হাফ সার্কেল নিলাম, হাফ সার্কেলের ডিজাইন করলে যদি আপনারা এই ধরনের ডিজাইনগুলো ক্লিয়ার করে শিখতে চান কমেন্ট করবেন, আমি বড় বড় করে ভিডিও বানাবো, এক ভিডিওয় দুই তিনটা করে ডিজাইন দেখাবো, কারণ ওই দশ পর বা পাঁচ দশ মিনিটের টি শার্টের ভিডিওতে আসলে ভালো কিছু শেখা যায় না। তো দেখেন এটা হলো হাফ সার্কেল, এখানে যে সার্কেলটা নিছে এটা কিন্তু সানসেট হাফ সার্কেল না, এটা হলো অলমোস্ট ফুল সার্কেল। তো ফুল সার্কেল নিলে সমস্যা হয় কি, যদি আপনার টেক্সট একটু বড় থাকে, সাপোজ আমি আরও একটা দুইটা ডিজাইন একটু নিই, আচ্ছা এটাকেও আমি নিব বোঝানোর জন্য। তারপরে এই যে দেখেন সেই Grunge শেপটা বলছিলাম, এটাও আছে এখানে। আচ্ছা আমি টেক্সট বেস আমি এই ডিজাইনটাকেও নিলাম, ওকে। আচ্ছা খেয়াল করে দেখেন এই জায়গায় কিন্তু সেই বিষয়টা খেয়াল তুলে ধরছে, তাও একটু সমস্যা আছে, সেটা হলো যখন আপনার টেক্সটের লেখাটা কি হবে এরকম বড় বা অনেকগুলো হবে, তখন যদি আপনি হাফ সার্কেল এরকম ফুল এরকম ধরনের হাফ সার্কেল নেন, এই ধরনের, তখন কিন্তু আপনার সেই ডিজাইনটা আপনি মিলাতে পারবেন না। কেন জানেন? আপনি যখন লেখাটা লেখেন, অ্যামাজনে যদি একটু ভালো করে খুঁজবেন তখন দেখবেন লেখাটা এইরকম জায়গা থেকে এই পর্যন্ত লিখলে লেখাটাকে বড় করা যায়, বাট আপনি যদি এটা ছোট হয়ে যায় তখন এই লেখাটা কিন্তু ঠিক করে বসাতে গেলে হয় শেপের বাইরে দিতে হবে, আর না হলে লেখাটা ছোট করে বসাতে হবে। এখানে ড্যাড লেখা, যার কারণে কিছুটা ইয়ে হয়েছে, কিন্তু এই লেখাটা এখানে বসালে কিন্তু লেখাটা এই অ্যালাইন ঠিক রাখতে গেলে লেখা ছোট হয়ে যাবে, অথবা এই অ্যালাইন ঠিক রাখলে এই শেপের বাইরে যাবে। কিন্তু সাধারণত এটা শেপের বাইরে দেওয়া হয় না বা যাবে না। সেই ক্ষেত্রে আমরা কি করব, এই যে ডিজাইনটা ফুল হাফ সার্কেল যতটুকু তার থেকে এক স্টেপ হয়তো বা বেশি নিতে পারি। যেমন এটার হাফ সার্কেল হলো এটা, এই এক স্টেপ বেশি বলতে এই পর্যন্ত আমরা নিতে পারি। এটাই হলো একদম পারফেক্ট একটা হাফ সার্কেল সানশেড ভিনটেজ। এবার এইটাকে বিভিন্ন স্টেপে করতে পারি। যেমন আমি ওপরে হয়তো বা বড় একটা রেখে, দেখেন ওপরে বড় একটা রেখে পরেরগুলো ছোট করতে পারি, আবার উপর থেকে ছোট করতে করতে আস্তে আস্তে নিচে এই পর্যন্ত বড় হতে পারে। আমি কন্ট্রোল আর দিয়ে গাইড রুলার নিয়ে এসে এখান থেকে গাইডটা নিলাম। এই যে দেখেন, তখন কি হবে জানেন, আপনার টেক্সটটা ঘোরালেও সুন্দর লাগবে এবং এই জায়গাটা লেখাটা লিখলেও হাইলাইটেড হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর আমি আমার টি শার্টের কোর্স যেগুলো থাকে অনলাইনে করাই, এগুলোতে আসলে এই জিনিসগুলো আরও ডিটেলসে বোঝানোর চেষ্টা করি। কারণ টিউটোরিয়াল দিলে দেখা যায় তিরিশ মিনিটের ভিডিও এক হাজার ভিউ হয়েছে, তাতে একশো জনও পুরাটা দেখে না, ওই অর্ধেক কেটে কেটে দেখে চলে যায়। এতে তারও লাভ হয় না, আমারও যে সময়টা আমি নষ্ট করতেছি ফ্রিতে সেটাও হয়তো বা খুব বেশি কাজে আসে না। যাই হোক, তাহলে এইটাকে আমরা কেটে এই যে বানাতে পারি। এখানে স্টিপগুলো দেখেন, কালারের সিকোয়েন্স আছে, যে কালারের সিকোয়েন্স, এই যে কালারের সিকোয়েন্স আছে এটাকে মেলাতে পারি, অথবা এই এরকম ডিজাইন থেকে নিতে পারি, অথবা এই কালার দিতে পারি, অথবা এখানে দেখেন সিকোয়েন্স আছে, আপনারা গুগলে সার্চ দিলেও কালার সিকোয়েন্স পাবেন। ওকে, এরপরে যদি আপনি ফুল সার্কেল ব্যবহার করেন, ফুল সার্কেল হাফের বেশি, তখন আপনার ভাবতে হবে লেখার জন্য অবশ্যই ছোট থাকে। আর এই যে লেখাটা, লেখাটা কখনো যেন এই হাফের এই যে সার্কেলের মিডিল বরাবর বা তার চেয়ে নিচে যেন না আসে। আপনার লেখা বড় হলে এরকম জায়গা থেকে শুরু করেন, তাও সমস্যা নেই। লেখা ছোট হলে এরকম জায়গা থেকে শুরু করেন। অবশ্যই এই হাফ সার্কেলটা বানানোর আগে একটা কপি করে রাখবেন, কারণ আপনি এটা দিয়ে মনে করেন এটাকে আমি পাথফাইন্ডার থেকে ডিভাইডেড করলাম, গাইডটা নিয়ে আনগ্রুপ করলাম, এটাকে আমি ডিলিট করলাম। আমার এটা হলো হাফ সার্কেলের একটু এ তৈরি হলো, কিন্তু আমার তো টেক্সটটা ঘোরাতে হবে এই সেম সাইজে, তাহলে আমাকে আরেকটা কপি করে রাখলে সুবিধা হলো কি, আরও একটা কপি করে রাখলাম। এখনও যদি আমি টাইপ অনে পাতে যাই, গিয়ে এখানে ক্লিক করি, তাহলে আমি যা লিখব সেটা আমার কি হবে, ওই সার্কেল অনুযায়ী হবে। আমি সাপোজ লরেম ইপসামের এটাকে একটু এ করলাম, ফন্ট সাইজটা আমি একটু বাড়াই নিলাম, ওকে বাহাত্তর দিলাম, সবগুলো বড় হাতের দিব। আমি কন্ট্রোল টি দিয়ে ক্যারেক্টার প্যালেট নিয়ে আসলাম, এটা ধরে সবই বড় হাতের দিলাম। আচ্ছা আমি সাপোজ একটা ফন্ট দিলাম, তাই তো? আচ্ছা এখান থেকে আমি এই হ্যান্ডেলটাকে ধরে ওকে এই এখানে দিলাম, আর এই হ্যান্ডেলটা ধরে এখানে দিলাম। এখন আমি এই ফন্টটাকে মিডিল লাইন দিলাম। দেখেন আমি যদি এটার সাথে বসাতে চাই তাহলে আমার একদম ঠিকভাবে বসবে, আর আমরা কিন্তু এক্সপান্ডও করবো না। হ্যাঁ এই যে দেখেন পারফেক্টভাবে বসে গেছে। আমি ফন্ট সাইজটা যদি একটু কমাই দিই তাহলে আমার এটা পারফেক্টভাবে এটা কিন্তু সুন্দর লাগবে। এখন দেখেন যখন ফন্ট সাইজ কমে গেছে তখন কিন্তু আমরা এটাকে আবার একটু এই যে নিচে নিয়ে আসবো, এই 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 যে, অথবা আমরা এখান থেকে এটাকে বড় ছোটো এইভাবে করেও করতে পারি, আমাদের কিন্তু সমস্যা নাই, কারণ আমরা ফন্টটা কিন্তু ভাঙিও নাই আর আমাদের রেশিও কিন্তু ঠিক থাকছে। এই যে দেখেন এটা পরে গিয়ে আমরা এখানে অবজেক্ট থেকে হয়তো বা এক্সপান্ড করে ভেঙে ফেলে দিতে পারি। দেন এর কালারটা অবশ্যই কী বললাম হোয়াইট হবে, আর স্টেপগুলো ভেঙে আমরা সেই জিনিসটা ঠিকভাবে করে নেব। এই যে ফন্টটা দেখছেন না, এই টাইপের ফন্ট কিন্তু আমি ফ্রিতে আপনাকে দিয়ে দিছি, আপনি ব্যবহার করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। এই টাইপের ফন্টগুলো আমার ভিনটেজ ডিজাইনে ব্যবহার হয়। এখানে যে ফন্টগুলো ব্যবহার হয়েছে এই ফন্টের চেয়ে এই যে রাউন্ডেড টাইপের এবং একটু হালকা Grunge ভাব, এই ফন্টগুলো বেশি ব্যবহার হয় ভিনটেজ ডিজাইনে। এখন ভিনটেজ ডিজাইনে আবার এখানে দেখেন বিভিন্ন স্টাইলে আছে, মানে আপনি গুগল খুঁজলে স্টাইলের অভাব নেই। এবার আমরা যদি একটু যাই এর সাথে সাথে ভিনটেজের একটা সানসেট গেল, circle, vintage circle T shirt দিয়ে যদি আমি একটু গুগল করি, ওকে এই যে দেখেন ভিনটেজ এ এক এই টাইপের ডিজাইনগুলো কিন্তু আবার চলে। এই যে ওপেন করবেন দেখেন ভিনটেজ, এটা আবার এক ধরনের লোগোও বলা যায়, আবার টি শার্টও বলা যায়। এই যে লেখাগুলোকে বাঁকাতে হয়, আর এই টাইপের স্ক্রিপ্ট ফন্ট কিন্তু ব্যবহার হয়। তার সাথে এই যে একটা ঢেউ খেলা, এগুলো আমার আগের ভিডিওতে আমি শিখাইছি, কিন্তু কেউ যদি না পারেন দেখতে চান এই ভিনটেজ সার্কেলের দুই তিনটা ডিজাইন করে দেখাতে যদি বলতে বলেন তাহলে আমি অবশ্যই একটা টিউটোরিয়ালে দেখাবো। তাহলে ভিনটেজ সার্কেল আপনি যদি এটা পিন্টারেস্টে গিয়ে সার্চ দেন, অবশ্যই ডিজাইন চেষ্টা করবেন পিন্টারেস্টকে ব্যবহার করার জন্য। ভিনটেজ সার্কেল, এই যে দেখেন সার্কেলের টি শার্ট আসলো। এরপরে আছে হলো ভিনটেজ বার্থডে টি শার্ট। আমি আইডিয়াগুলো একটু পরে দেখাই। ভিনটেজ বা বার্থডে টি শার্ট, এইখানে আপনি আসল খেলাটা খেলতে পারবেন। ভিনটেজ বলতে যে শুধু not only এই কালার তা না, দেখেন এখানে একটা ডিজাইন আছে, সেটা হলো দেখেন ভিনটেজ বার্থডে টি শার্ট দিয়ে যদি আমি খুঁজি তাহলে দেখেন এখানে বিভিন্ন রকমের ভিনটেজ আছে। ওল্ড মানে এক কথায় ওল্ড দেখতে, দেখেন এ একটা ডিজাইন আছে যেটা ড্রিঙ্কস করে মানুষজন বা মদ বলে, তার একটা লেবেল ডিজাইন আছে, সেই লেবেলটার একটা আইডিয়া নিয়েই এটা কিন্তু এই টাইপের ডিজাইন করা। এই এবং এটা প্রচুর চলে, যারা ওল্ড, I mean চল্লিশ পঞ্চাশ ষাট বছর বয়স হয়ে গেছে, তারা বিশেষ করে এই স্টাইলটা কিন্তু পরে। আমরা আমাদের যে গত রেকর্ডের রেকর্ডটা আছে টি শার্ট ডিজাইনের উপরে একটা লাইভ ক্লাস, সেখানে আমরা ডিটেলস নিয়ে এটা নিয়ে কথা বলছি, অবশ্যই দেখলে আপনি বুঝতে পারবেন। দেখেন এখানে ভিনটেজ উনিশশো পঁচাত্তর সালে যার জন্ম সে পড়বে। এই ডিজাইনটা যখন আপনি আলাদা ট্যাবে ওপেন করছেন, দেখেন এই ধরনের আপনি আরও হাজার হাজার ডিজাইন আইডিয়া পাচ্ছেন। তার মানে আপনাকে পিন্টারেস্টটা অবশ্যই খুঁজতে হবে ডিজাইন আইডিয়া নেওয়ার জন্য। এখান থেকে আমি যদি এটা ওপেন করি তাহলে দেখেন এই লিমিট এডিশনের উপরে ডিজাইনের আপনি আরও অনেক অনেক আইডিয়া এখান থেকে পেয়ে যাচ্ছেন। এই যে বিভিন্ন রকম স্টাইল আছে, এই দেখেন কত চমৎকার একটা আইডিয়া আমার সামনে চলে আসলো। এইটাকে আপনি এআই দিয়ে ক্রিয়েট করেও অনেক কিছু করতে পারবেন। আচ্ছা, এই যে সামনে চমৎকার চমৎকার ডিজাইন আমার চলে আসছে। আমি যদি এটা ওপেন করলে আমার যেমনটা আসছে, আমি যদি এখান থেকে এক্সপ্লোরে ক্লিক করি তাহলে এক্সপ্লোরে ক্লিক করলে আমার আরও বেটার কিছু ডিজাইনের আইডিয়া এখানে চলে আসে। তো তাহলে আমার বার্থডে গেল। এরপর আছে ভিনটেজ কালার প্লেট, আমি তো একটু আগে দেখালাম retro টি শার্ট হলো ওই কালারের উপরে বেস করে। ভিনটেজ Grunge ইউজ, আমরা Grunge ইউজের আগে যাব হলো আইডিয়া। দেখেন আমি বেশ কিছু আইডিয়ার লিঙ্ক দিচ্ছি, দয়া করে এগুলো ওপেন করবেন যে এগুলো এখানে আছে। দেখেন একটা ডিজাইনকে যখন আমি পাচ্ছি ওইটাকে আমি এক্সপ্লোর করে আমি আরও অনেক অনেক ডিজাইন আইডিয়া পাচ্ছি। দেখছেন এখানে দেখেন দুই ধরনের ভিনটেজ হলো Grunge ব্যবহার হয়েছে। কিছু ডিজাইনে যারা একটু বেশি পুরাতন তাদের হলো হার্ড টাইপের এক ধরনের ভিনটেজ ব্যবহার করা হয়, আর যেগুলো খুব বেশি পুরাতন না বা হয়তো বা আর ডিজাইনগুলো শাল থাকে না, এমনি নর্মালি যে ডিজাইনগুলো সেগুলোতে বা হাফ সার্কেলের যে ডিজাইনগুলো হয় সেগুলোতে একটু এরকম হালকা Grunge ব্যবহার হয়। ম্যাক্সিমাম ডিজাইনার এই গ্রাঞ্জিতে গিয়ে গিয়েই ধরা খায়, যে গ্রাঞ্জিটা যেটা ইউজ করে ওই কোনো রকম ভেক্টর Grunge বা কোনো রকম ফুট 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 টাইপের একটা ইউজ করেই ছেড়ে দেয়। তো না, আমরা এগুলো করব না। আমরা এই ডিজাইন আইডিয়াগুলো দেখেন আমি এক একটা ধরে ওপেন করে রাখছি। দেখেন এখন এআই দিয়ে কিন্তু এই টাইপের ডিজাইন প্রচুর খাচ্ছে। যেখানে পিএনজি দেওয়া যায় সেখানে পিএনজি, যেখানে ভেক্টর বানানোর দরকার সেখানে ভেক্টর। অবশ্যই এই ভিনটেজ টাইপের ডিজাইন আপনারা সেল করতে পারবেন। এখন আমি একটু চলে যাব ফ্রিপিকে। ফ্রিপিকে গিয়ে সার্চ দিব Grunge, Grunge ওকে আমি Grunge দিয়ে সার্চ দিলাম। দেখেন এখানে বহু রকমের প্যাটার্ন বা Grunge বা টেক্সচার আসবে।
সাধারণত হালকা গ্রাঞ্জের জন্য আমরা এই গ্রাঞ্জি ব্যবহার করি। এই টাইপের যে গ্রাঞ্জিগুলো আছে এই টাইপের এই হালকা গ্রাঞ্জিগুলো ব্যবহার করা হয়। আপনি একটা গ্রাঞ্জি ব্যবহার করেই আপনি সারা জীবন কাটাই দিবেন, খুব বেশি এক্সপার্ট হয়ে যাবেন না, এটা একটা বড় ভুল কথা। ডিজাইন অনুযায়ী আপনাকে যে ডিজাইনটা আপনি করবেন এই ডিজাইনটা আপনি আবার পিন্টারেস্টে বা বিভিন্ন জায়গায় সার্চ দিবেন, দিয়ে দেখবেন মানুষজন কোন টাইপের গ্রাঞ্জিটা বেশি ইউজ করছে, হেভি আর পাতলা। পাতলা যদি হয় তাহলে অবশ্যই এই টাইপের গ্রাঞ্জিগুলো ইউজ করবে। এই এখন দেখেন আমি এখান থেকে এই যে একটা গ্রাঞ্জি এখান থেকে রাখছি, সাপোজ সবগুলো সরাই, এখানে দিলাম, আমি এটাকে কি করব একটু ঘুরাই ফেলে দিলাম, ঘুরাই একটাকে একটু বড় করে দিলাম। এই কন্ট্রোল এক্স দিয়ে কাট করব, দেন এই ডিজাইনটা পুরোটা গ্রুপ থাকবে। উইন্ডো থেকে আমরা ট্রান্সপারেন্সি নিয়ে আসব। এই যে এখানে এসে মেক মার্কস ক্লিপ তুলে দিয়ে এখানে ক্লিক করে কন্ট্রোল এফ দিয়ে দিব। এই যে দেখেন আমার গ্রাঞ্জিটা দেখেন, যদি মনে হয় এইখানে ক্লিক করে গ্রাঞ্জিটা আমি হালকা একটু কমাই দিব। এই যে দেখেন আমি এখান থেকে কমাই দিলে এই যে দেখেন হালকা কমে যাচ্ছে, দেখছেন? খেয়াল করে দেখেন। বাট অবশ্যই এইটা দেখ, এখন আমি এই ঘরে ক্লিক করলাম, দেখেন একটা পারফেক্ট গ্রাঞ্জি হয়েছে। এটা আমি সাপোজ কপি করে একটা রাখলাম, এটা থেকে আমি গ্রাঞ্জিটাকে তুলে দিলাম। ওকে, এখন আমি এই গ্রাঞ্জিটা নিয়ে আসলাম। খেয়াল করে দেখবেন আমি সবগুলো ডিজাইনে রাখবো পাশাপাশি। আর এই গ্রাঞ্জি নিয়ে নতুনরা প্রচুর সমস্যায় পড়ে। কন্ট্রোল এক্স, এখানে আসলাম, এখানে দিলাম কন্ট্রোল এফ। দেখেন আগেরটার গ্রাঞ্জি আর এটার গ্রাঞ্জি কিন্তু সেম না। ওকে, ওই একটা গানের কথা মনে পড়ে গেল, সেম সেম বাট ডিফারেন্ট। হ্যাঁ আচ্ছা দেখছেন গ্রাঞ্জির হালকা এই যে, এখন আপনার কাছে যদি অ্যাজ এ ডিজাইনার আপনার চোখ তো অবশ্যই আছে, তাহলে এইটা যদি ভালো লাগে তাহলে এটা ইউজ করতে পারেন, এটা ভালো লাগলে এটা ইউজ করেন। এখন বলতে পারেন ভাই ইমেজ ব্যবহার করলে কি শাটার স্টক অ্যাডোবি স্টকে দিতে পারবো? আপনি ফ্রি পিকে দিতে পারবেন, শাটার স্টক অ্যাডোবি স্টকে দিতে হলে হয় গ্রাঞ্জি রিমুভ করতে হবে, আদারওয়াইজ আপনাকে ভেক্টর হালকা যে গ্রাঞ্জিগুলো আছে সেগুলো ব্যবহার করতে হবে। তাহলে এখানে আপনি দেখলেন তো যে এই হালকা টাইপের গ্রাঞ্জিগুলো সবচেয়ে বেশি অ্যাট্রাকটিভ হয়। এখন এই আপনার যদি আপনি ভেক্টর গ্রাঞ্জি পাইতে চান তাহলে কি করবেন, গ্রাঞ্জি দিয়ে সার্চ দিয়ে আপনি এখানে ভেক্টরে ক্লিক করবেন। ভেক্টরে ক্লিক করলে এই গ্রাঞ্জিগুলো সব হলো ভেক্টর গ্রাঞ্জি। আমাদের একটা গ্রাঞ্জির বড় ফাইল আছে, হাই কোয়ালিটির ইমেজ, যদি চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি এখানে গ্রাঞ্জির ফাইলটা অ্যাড করে দেওয়ার ট্রাই করব। অবশ্যই কমেন্ট করতে হবে এইটুকুর ক্ষেত্রে।
দেখেন এগুলো হলো সবই ভেক্টর, তাহলে এগুলো ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। প্রশ্ন থাকে ভাই Grunge যদি ইমেজ ব্যবহার করি তাহলে কি কপিরাইট হবে? ভাই এইসব টেনশন বাদ দিয়ে আপনি ডিজাইনের প্যাটার্ন সুন্দর করা শেখেন। এই Grunge ট্রানজি ছোটো ছোটো এলিমেন্ট ফন্ট এগুলো আসলে টি শার্টে খুব বেশি ঝামেলা করে না বা এই পর্যন্ত ঝামেলা করে নাই। ওকে, যদি কোনো ক্লায়েন্ট আপনার চাই যে আমি একদম কপিরাইট ফ্রি ফন্ট ইউজ করতে হবে, তাহলে গুগলে কপিরাইট ফ্রি সার্চ দিবেন, দেখবেন পেয়ে যাবেন, সেই ফন্ট ইউজ করবেন। ওকে, তারপরে আমার আইডিয়া গেল। তারপরে আমার এই যে একটা ফাইল কি আছে সেটা দেখাই দিই। আগের একটা ভিডিওর সেই ফাইল, এখানে একটা এআই ফাইল আছে আর এই ফন্টের ফোল্ডার আছে, যেটা ডাউনলোড করে আনজিপ করবেন, করার পরে হিউজ পরিমাণের একটা ফন্ট পেয়ে যাবেন। এখন আপনাদের তাহলে এইবার একটা কথা আসি, ফন্টের আরও কিছু ব্যবহার, কিছু স্টাইল। যদি আপনি ক্রিয়েটিভ ফেব্রিকায় গিয়ে ভিনটেজ দিয়ে সার্চ দেন, দেখবেন চমৎকার চমৎকার ভিনটেজ স্টাইলের ফন্ট পাবেন এবং অনেক কিছু পাবেন। কিন্তু আপনাদের কিছু টিউটোরিয়াল দেখতে হবে। সেই টিউটোরিয়ালগুলো কি জানেন? আমি সাপোজ আপনাদেরকে একটু দেখাই, আমার কাছে আছে বেশ কিছু। এই যে দেখেন আমি একটা ওপেন করলাম, এই যে ছোট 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 কি থাকে, এই যে স্টা হলো আপনার টিউটোরিয়াল আছে। আপনি এই যে ছোট ছোট টিউটোরিয়াল আছে, এগুলো দেখবেন। সেটা হলো কি, ভিনটেজ টাইপোগ্রাফি ইলাস্ট্রেটর দিয়ে সার্চ দিবেন। ভাই শুধু আমার ভিডিও দেখে আপনাকে শিখতে হবে না, দুনিয়ায় যার ভিডিও ইচ্ছা দেখবেন, শিখবেন। আপনি শিখতে পারলে ভালো ডিজাইনার বাংলাদেশ থেকে তৈরি হবে, এটা বাংলাদেশের জন্য ভালো। বাংলাদেশে ভালো টি শার্ট ডিজাইনারের অভাব অনেক বেশি। আমি নিজেও কোর্স করাই, অনেকেও কোর্স করাই, কিন্তু আমি নিজেই বলবো বাংলাদেশে ভালো টি শার্ট ডিজাইনারের অভাব অনেক, মানে খুব বেশি ভালো ডিজাইনার নাই বা আছে হয়তো বা গোপনে থাকে, কিন্তু যারা সামনে থাকে ম্যাক্সিমামে খুব বেশি ভালো না। এটার একটা প্রধান কারণ হলো যত যতই আপনাকে দেওয়া হোক না কেন প্র্যাকটিস করেন না, আর প্র্যাকটিস না করলে কোনো লাভ নেই। টুলসও জানতে হবে, টেকনিকও জানতে হবে, ডিজাইনের আইডিয়া বাইর করতে হবে। ওকে, তো আপনি সার্চ দিবেন, সার্চ দেওয়ার পরে এই যে দেখেন এই ভিডিওগুলো দেখছেন, এই ভিডিওগুলো অবশ্যই কি করবেন, দেখবেন। তাহলে এই যে স্টাইলটা, এই স্টাইলটা আপনি আপনার একটা ভিনটেজ ডিজাইনে ছোটো ছোটো যে লেখাগুলো থাকে সেসব ডিজাইনে এই স্টাইলটা ফলো ফেলাতে পারবেন। এই যে দেখেন Retro ভিনটেজ টাইপোগ্রাফি, এইগুলো প্রচুর চলে। এই যে আমাদের টি শার্টের লাইভ মাস্টার ক্লাস কিন্তু থাকে, এগুলো অবশ্যই দেখে নেবেন। দেখছেন এইগুলো? তাহলে আপনার ভিনটেজ ডিজাইন শিখতে হলে একটু ডিটেলস অবশ্যই আগে এই ভিডিওটা দেখে প্রত্যেকটা স্টেপে গিয়ে গিয়ে সার্চ দিয়ে দিয়ে অবশ্যই বুকমার্ক করে করে এইভাবে রেখে দিবেন যে আমার হলো টি-শার্ট ডিজাইন, তার ভিতরে হলো ভিনটেজ। এবার ভিনটেজের ভিতরে আপনি কি কি পাইলেন, সেগুলো পিন্টারেস্টে সার্চ দিয়ে দিয়ে আপনি ভিনটেজের ভিতরে বুকমার্ক করে রাখতে পারেন। তাহলে ইন ফিউচার আপনাকে আর কিচ্ছু করতে হবে না, আপনি এইগুলো ওপেন করবেন, এখান থেকে আপনি সব আইডিয়া পেয়ে যাবেন। বুকমার্ক না পারলে গুগল ক্রোমে, গুগল ক্রোম বুকমার্ক ইউটিউবে গিয়ে সার্চ দেন, পেয়ে যাবেন। এই যে দেখেন, গুড ডিজাইনাররা সবসময় হয় এক কালার দিয়ে করে, অথবা অবশ্যই সান হলো কালারের সাথে কি রাখে, হোয়াইট কালারের এ রাখে। এই যে এখানে ব্যবহার হয়। আরেকটা জিনিস মনে মনে পড়ছে, এটাকে নিয়ে আসি। ভিনটেজে এই এই হাফ সার্কেল টাইপের ভিনটেজ যদি করেন, ফন্টে অবশ্যই Grunge হবে, এই পিছনের শেপে অবশ্যই Grunge হবে, বাট আপনি যে ভেক্টরটা ব্যবহার করবেন সেটাই Grunge সাধারণত মারবেন না। মেরে দেখবেন যদি ভালো লাগে তাহলে গুড, কিন্তু ম্যাক্সিমাম সময় ভালো লাগে না। দেখা যায় এখানে যদি আপনি সেলুট দিয়ে কেটে দেন সেটা একটা আলাদা ব্যাপার, বাট যখন আপনি এই ভেক্টরটা দিয়ে আশপাশগুলোকে কাটবেন, তার মানে এই ভেক্টরে আর Grunge দিবেন না, Grunge দেওয়ার ট্রাই করবেন এই ফন্ট এটা এটা। আর যদি আপনার এই এমন কোনো ভেক্টর তার ভিতরে চোখ টোক থাকে, তাহলে অবশ্যই সেই চোখের ভিতরে কালো কালার টালারগুলো ডিলিট করবেন না, এগুলো আমি আস্তে আস্তে দেখিয়ে দিব, তাহলে বুঝতে সুবিধা হবে। কারণ আপনি যদি চোখের ভিতর থেকে কালো কালার বা ওই টাইপের ডিলিট করে দেন, তখন আপনার এই পিছনের ব্যাগের টি শার্ট যে কালার হবে আপনার ডিজাইনও তাহলে কি হয়ে যাবে, সাপোজ সেই হলো চোখটাও সেই কালার হয়ে যাবে। এরকম অনেক ছোট ছোট ডিটেলস থাকে যেগুলো আসলে আপনার যদি একটা মেন্টর থাকে তার কাছ থেকে আপনি আরও বেটারভাবে কি করতে পারবেন, দেখে নিতে পারবেন। এই টাইপের ডিজাইনগুলো যদি করা যায় তাহলে মোটামুটি মনে করেন যে একদম ঝাঁকানাকা। হ্যাঁ, আমি এটাকে একটু দিচ্ছি, এই আইডিয়ার ভিতরেই ঢুকাই দিব আমি। ঠিক অ্যামাজনে যাবেন, অ্যামাজনে যদি কোনো ডিজাইন একটা ওপেন করেন, দেখবেন নিচে সাজেশনে ওই রিলেটেডের ডিজাইন আরও আপনাকে দিচ্ছে। হ্যাঁ, তখন অবশ্যই কি করবেন, সেখান থেকে এই সাজেশনগুলো নিয়ে নেবেন। আর এর ভিতরে আরেকটা জিনিস পাওয়া যায়, ব্র্যান্ড। চেষ্টা করবেন ব্র্যান্ডে ঢুকতে, ঢুকে দেখবেন এই যে দেখেন ব্র্যান্ডের ভিতরে আমার একই ডিজাইন বারবার থাকতে পারে বা আলাদা আলাদা ডিজাইন কিন্তু এখানে থাকতে পারে। তাহলে আপনাকে কি করতে হবে, তাহলে এই যে ভিনটেজ নিয়ে এত কথা বললাম, হাফ সার্কেল কেমন হবে না হবে, এই জিনিসগুলো অ্যানালাইসিস করে খাতা কলমে নোট করতে হবে। দরকার হলে আমার learn with shohagh message করবেন পেজে যে ভাই আমি এই খাতা কলমে লিখছি, এই ডিটেলসটা একটু দেখে দেন। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, কোনো রিকোয়েস্ট থাকলে অবশ্যই কমেন্ট করবেন ভিডিওতে। আপনাদের সব আশা ইনশাল্লাহ আস্তে আস্তে পূরণ হবে ফ্রিতে। আর কোর্স যদি করতে চান সেটা একটা আলাদা বিষয়, সেটা আমি বলবো না, আপনাদের ইচ্ছা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।